সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে বেলা একটা বেজে ছয় মিনিট। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক একান্ন পয়েন্ট বেড়ে চার হাজার সাতশো তিরাশি পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএসএস সূচক, যেটা শরিয়া সূচক নামে পরিচিত, তা ষোলো পয়েন্ট বেড়ে এক হাজার এক পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে ডিএস থার্টি ইন্ডেক্স এগারো পয়েন্ট বেড়ে এক হাজার আটশো বাহাত্তর পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে লেনদেনের গতিও কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে। এ সময় দুশো চব্বিশ কোটি টাকার লেনদেন হয়েছে। আজ তিনশো সাতচল্লিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, সতেরোটি প্রতিষ্ঠানের দর কমেছে এবং আটটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আগের কার্যদিবসে যেখানে তিনশো কোটি টাকার নিচে দুশো আটানব্বই কোটি টাকার লেনদেন হয়েছে, সেখানে কিন্তু আজ এ সময় পর্যন্ত দুইশো চব্বিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, যা কিন্তু একটি পজিটিভ লক্ষণ। অন্যদিকে আজ সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মানবতা বিরোধী অপরাধের কারণে যেই রায়, অর্থাৎ জুলাই হত্যাকাণ্ড নিয়ে যেই মামলা হয়েছিল, সেই মামলার রায় আজ ঘোষণা হচ্ছে। সেই ঘোষণার দিনেই কিন্তু বাজারে উল্সফলন দেখা গেল। অর্থাৎ এখন কিন্তু রাজনৈতিক সংকটকে কেন্দ্র করেই, মূলত রাজনৈতিক সংকটকে কেন্দ্র করেই পুঁজিবাজারে একটি বড় ধরনের ধস নেমে এসেছিল এবং সেই ধসকে আরো তাতিয়ে দিয়েছিল মার্জিন ঋণের যে নীতিমালা সেটাকে কেন্দ্র করে। সুতরাং এই দুটি সমন্বয়ে এখন অনেকেই পজিটিভ হয়েছেন, কারণ এই সময় কিন্তু শেয়ারের দর কিন্তু তলানিতে নেমে এসেছে এবং ভালো ভালো শেয়ারের দর কিন্তু আজ বাড়তে দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু দেখেন ডিএস থার্টি ইন্ডেক্স কিন্তু পজিটিভ মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি আজ এই উল্সফলনের ফলে সার্কিট ব্রেকার টপকে কিন্তু হল্টেড হয়েছে বেশ কিছু শেয়ার শেয়ার এবং মিউচুয়াল ফান্ড। এর মধ্যে রয়েছে এবিবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড বিশ পয়সা বেড়ে দুই টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। এবি ব্যাংক এই শেয়ারটি দর চার টাকার নিচে নেমে গিয়েছিল এবং আজ কিন্তু তিরিশ পয়সা বেড়ে তিন টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে। এফসি এগ্রো চল্লিশ পয়সা বেড়ে চার টাকা নব্বই পয়সা হল্টেড হয়েছে। এআইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড বিশ পয়সা বেড়ে তিন টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। অ্যাপোলো ইস্পাত দশ পয়সা বেড়ে এক টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। বেলিজিং বিশ পয়সা বেড়ে দুই টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। বিআইএফসির দর বিশ পয়সা বেড়ে দুই টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। সিএনএ টেক্সটাইল দশ পয়সা বেড়ে এক টাকা আশি পয়সায় হল্টেড হয়েছে। এমারেল্ড রয়্যাল দশ এক টাকা বেড়ে এগারো টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। ফার্স্ট ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর সাত পয়সা বেড়ে তিয়াত্তর পয়সায় হল্টেড হয়েছে।
অন্যদিকে ফার্স্ট ফিন্যান্সের দরও কিন্তু বিশ পয়সা বেড়ে দুই টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। ফার্স্ট লাইফ এই প্রতিষ্ঠানটির দর এক টাকা ষাট পয়সা বেড়ে সতেরো টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। জিএসপি ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর দশ পয়সা বেড়ে এক টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। হামিদ ফেব্রিক্স এই প্রতিষ্ঠানটির দর চল্লিশ পয়সা বেড়ে চার টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। আইএফআইসি এই প্রতিষ্ঠানটির দর তিরিশ পয়সা বেড়ে চার টাকায় হল্টেড হয়েছে। ইনটেক অনলাইন এক টাকা নব্বই পয়সা বেড়ে একুশ টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। ইসলামিক ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর ষাট পয়সা বেড়ে ছয় টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। কেক কসমেটিক্সের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। এরপর আমরা যদি দেখি যে কেপিপিএল এই প্রতিষ্ঠানটির দর নব্বই পয়সা বেড়ে নয় টাকা নব্বই পয়সায় হল্টেড হয়েছে। এল আর গ্লোবাল এই প্রতিষ্ঠানটিও কিন্তু আজ মিউচুয়াল ফান্ডটিও কিন্তু হল্টেড হয়েছে বিশ পয়সা বেড়ে দুই টাকা পঞ্চাশ পয়সায়। ম্যাক্সন স্পিনিং চল্লিশ পয়সা বেড়ে চার টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। মেট্রো স্পিনিং সত্তর পয়সা বেড়ে আট টাকা দশ পয়সায় হল্টেড হয়েছে। মিডল্যান্ড ফিন্যান্স ত্রিশ পয়সা বেড়ে চার টাকা দশ পয়সা হল্টেড হয়েছে। অর্থাৎ আজ কিন্তু অনেক প্রতিষ্ঠান হল্টেড হয়েছে, যেমন ন্যাশনাল ব্যাংকের দরও কিন্তু বিশ পয়সা বেড়ে দুই টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। এনসিসিবিএল মিউচুয়াল ফান্ড তিরিশ পয়সা বেড়ে তিন টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। নিউ লাইন ক্লোথিংস বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে। নুরানি ডাইংস দশ পয়সা বেড়ে এক টাকা চল্লিশ পয়সা হল্টেড হয়েছে। তারপরে ও এ এল অর্থাৎ এই প্রতিষ্ঠানটিও তিরিশ পয়সা বেড়ে চার টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। পিডিএল এই প্রতিষ্ঠানটির দর বিশ পয়সা বেড়ে তিন টাকায় হল্টেড হয়েছে। Popular life first mutual fund বিশ পয়সা বেড়ে দুই টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। প্রাইম ফিন্যান্সের দর দশ পয়সা বেড়ে কিন্তু এক টাকা চল্লিশ পয়সায় হল্টেড হয়েছে। রিজেন্ট টেক্সটাইলের দর দশ পয়সা বেড়ে এক টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড। রিজেন্ট টেক্সটাইলের দর দশ পয়সা বেড়ে এক টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। রিং সাইনের দর বিশ পয়সা বেড়ে দুই টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। এরপরে দেখব শার্প ইন্ডাস্ট্রিজ পিএলসি এই প্রতিষ্ঠানটিও কিন্তু হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটির দর আমরা জানাচ্ছি যে কত বেড়ে হল্টেড হলো। আর শার্প ইন্ডাস্ট্রিজের দর বেড়েছে আজ এক টাকা এবং এগারো টাকা বিশ পয়সায় হল্টেড হয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা ষাট পয়সা হল্টেড হয়েছে। এসকে ট্রিমসের দর ষাট পয়সা বেড়ে ছয় টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। এস এস স্টিলের দর তিরিশ পয়সা বেড়ে তিন টাকা সত্তর পয়সায় হল্টেড হয়েছে। তুংহাই নিটিং এর দর দশ পয়সা বেড়ে এক টাকা তিরিশ পয়সায়। ইউনিয়ন ক্যাপিটালের দর বিশ পয়সা বেড়ে তিন টাকা হল্টেড হয়েছে। সুতরাং এতগুলো হল্টেড প্রতিষ্ঠান মনে হয় যে সাম্প্রতিক সময়ের ভিতরে কিন্তু হয়নি, অর্থাৎ বাজারে এটা কিন্তু একটি নতুন রেকর্ডও মনে হয় যে সাম্প্রতিক সময়ের ভিতরে গড়ল গড়ল যে এতগুলো প্রতিষ্ঠান, অর্থাৎ দরগুলো এত তলানিতে নেমেছিল, এখন এই শেয়ারগুলোর দিকে কিন্তু এক শ্রেণীর বিনিয়োগকারী হল্টেড হয়েছে। তবে বাজারে প্রচলিত রয়েছে যে কিছু কিছু শেয়ারের দর কিন্তু কারসাজিকারকরা তারা যোগসাজশে কিনে এই নিজেদের ভিতরে দর বাড়ানোর জন্য কিন্তু কৌশল নিতে পারে। সুতরাং এসব শেয়ারের ফান্ডামেন্টাল অবস্থা দেখে যদি মনে করেন যে আয় থাকে তাহলে কিন্তু ইনভেস্ট করা উচিত, বিশ্লেষকরা সেটাই বলছে, সেদিকে কিন্তু নজর দিতে হবে। অন্যদিকে আজ ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যেই শেয়ারগুলো ছিল সেই শেয়ারগুলোর প্রথমেই ছিল গ্রামীণ ফোন, তারপরে ব্যাট বিসি, রবি আজিয়াটা, তারপর আইসিবি, বিএসসি, তারপর Berger Paints, Arafah bank, BRAC bank, best holding, Beximco pharma. অন্যদিকে আমরা পজিটিভ মুভমেন্টের শেয়ারগুলোর আরএসআই মান বলে দিচ্ছি। আল আরাফাহ ইসলামী ব্যাংক আরএসআই মান উনপঞ্চাশ দশমিক ফোর ফাইভ, পনেরো টাকা পঞ্চাশ পয়সা আজ সর্বশেষ লেনদেন হচ্ছে। ইসলামী ব্যাংকের আরএসআই মান সাতাইশ দশমিক ছয় নয়। আরএসআই মান যদি সত্তর উপর হয় তাহলে ওভারসোল্ড অবস্থায় থাকে শেয়ার, এবং আরএসআই মান যদি সত্তরের নিচে থাকে তাহলে আন্ডার ভ্যালুড অবস্থায় ধরা হয়, তখন শেয়ারটিতে বিনিয়োগ নিরাপদ থাকে। অর্থাৎ সত্তরের নিচেতে যত নিচের দিকে তত কিন্তু আন্ডার ভ্যালুড অবস্থায় থাকে। যারা নতুন বিনিয়োগকারী তাদের জন্য এই তথ্যটি গুরুত্বপূর্ণ, যারা জানেন তাদের জন্য তথ্যটি এড়িয়ে গেলে হবে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের আরএসআই মান বত্রিশ দশমিক তিন পাঁচ। এরপর আমরা যদি দেখি ব্যাট বিসির আরএসআই মান একুশ দশমিক নয় ছয়, এনবিএল এর আরএসআই মান সাতাইশ দশমিক সাত আট। অন্যদিকে বিকন ফার্মাসিউটিক্যালসের মান চৌত্রিশ দশমিক শূন্য পাঁচ, তারপরে ইস্টার্ন ব্যাংকের আরএসআই মান চব্বিশ দশমিক দুই আট, তারপর ব্র্যাক ব্যাংকের আরএসআই মান সাতত্রিশ দশমিক চার এক, তারপরে সিটি ব্যাংকের আরএসআই মান আটত্রিশ দশমিক চার নয়, সর্বশেষ আইএফআইসি ব্যাংকের আরএসআই মান তেরো দশমিক পাঁচ পাঁচ। অর্থাৎ এর মধ্যে ম্যাক্সিমাম শেয়ারই কিন্তু অবমূল্যায়িত অবস্থায় রয়েছে, প্রত্যেকটি দেখা যাচ্ছে যে সত্তরের নিচে আরএসআই মান রয়েছে। এখন আমরা কয়েকটি খবর দেখার চেষ্টা করব। এর মধ্যে রয়েছে যে শেয়ার বাজার অস্থিরতা, বিনিয়োগকারীদের গর্জনে উত্তাল আগারগাঁও। গতকাল সোমবার কিন্তু রাজধানীর আগারগাঁওয়ের বিএসইসি কার্যালয়ের সামনে বিনিয়োগকারীরা বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন। এতে চেয়ারম্যানের দ্রুত অপসারণের দাবি সহ বেশ কিছু দাবি তোলা হয়। বিক্ষোভ থেকে শেয়ার বাজার থেকে সংশ্লিষ্ট দশটি সংগঠনকে নিয়ে নতুন জোট গঠনের ঘোষণা দেওয়া হয়। এই এই জোটের মধ্যে রয়েছে Bangladesh capital market investor association, Bangladesh share বাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ, শেয়ার বাজার বিনিয়োগকারী জাতীয় ঐক্য পরিষদ, বাংলাদেশ শেয়ার ইনভেস্টর্স অ্যাসোসিয়েশন সহ দশটি প্রতিষ্ঠান। জোটের সিনিয়র সমন্বয়ক এস এম ইকবাল হোসেন বিক্ষোভ থেকে আট দফা ঘোষণা করেন। অযোগ্য অদক্ষ বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদকে দ্রুত অপসারণ, মার্জিন ঋণ বিধিমালা দুই হাজার পঁচিশের গেজেট বাতিল, মিউচুয়াল ফান্ড বিধিমালা দুই হাজার পঁচিশের গেজেট বাতিল, একীভূতকরণ হতে যাওয়া পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য দ্রুত বিনিয়োগকারীদের ফেরত প্রদান, বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণে ব্যর্থ হওয়া পুরোপুরি বিএসইসির কমিশনের পদত্যাগ, বিএসইসির দুর্নীতিবাজ কর্মকর্তাদের চিহ্নিত করে অপসারণ, শেয়ার বাজার লুটপাটকারী ও মিউচুয়াল ফান্ডের লুণ্ঠনকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং শেয়ার বাজার স্থিতিশীল না হওয়া পর্যন্ত লেনদেন স্থগিত রাখা। এরপরে কিন্তু আজ উল্সফলন দেখা গেল পুঁজিবাজারে। অন্যদিকে ব্যাংক পাঁচ ব্যাংক লুটপাটে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে একীভূত হতে যাওয়া নতুন যে পাঁচ ব্যাংক, এর মধ্যে রয়েছে S I B L, Exim bank, global Islami bank, union bank. এই ব্যাংকগুলোর লুটপাটে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে সরকার। এ বিষয়ে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে বাংলাদেশ ব্যাংকে একটি আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়েছে। এই ছিল একটি খবর। অন্যদিকে বিশেষজ্ঞদের ভয়াবহ সতর্কবার্তা ইসলামী ব্যাংককে নিয়ে। সম্পদ আকারে দেশের সবচেয়ে বড় বেসরকারি ঋণদাতা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এখন ব্যালেন্স শিটে দেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বৃহৎ ঘাটতির মুখোমুখি। দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকটি প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে পঁচাশি হাজার আটশো অষ্টআশি কোটি টাকা। ব্যাংকটির আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক এই ঘাটতি কাটিয়ে উঠতে বিশ বছরের ডেফারেল সুবিধা অনুমোদন করেছে। বিশেষজ্ঞরা বলছেন, মুনাফা দিয়ে এই ঘাটতি পূরণ প্রায় অসম্ভব। ইসলামী ব্যাংক গত কয়েক বছর ধরে গড়ে প্রায় ছয়শো কোটি টাকা নিট মুনাফা অর্জন করেছে। এই লাভের পুরোটা প্রভিশনে ব্যয় করলেও ঘাটতি পূরণের সময় লাগবে একশো তেতাল্লিশ বছর, যা একটি ব্যাংকের স্বাভাবিক ব্যবসায়িক চক্রের সঙ্গে সম্পূর্ণ বেমানান। এবছরের প্রথম নয় মাসে ব্যাংকের সমন্বিত নিট মুনাফা ছিল নিরানব্বই দশমিক সাত সাত কোটি টাকা। এই পারফরমেন্স বজায় থাকলে বছরের সম্ভাব্য লাভ দাঁড়াবে প্রায় একশো তেত্রিশ কোটি টাকা। এই গতিতে ঘাটতি পুষিয়ে উঠতে লাগবে ছয়শো পঁয়তাল্লিশ বছর। তাহলে বুঝতে পারছেন যে আর্থিক প্রতিষ্ঠানটির কি অবস্থা। যাই হোক, আমরা চাবো যে এই যেই ব্যাংকগুলো এখন ঘুরে দাঁড়াচ্ছে, ইসলাম ব্যাংকের কিন্তু আমানত বাড়ছে, একটি পজিটিভ খবর রয়েছে এবং সেই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াক, পুঁজিবাজারে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, সেই কথা জানিয়ে এবং বিনিয়োগকারীদের বিষয়টি সরকারের পক্ষ থেকে অবশ্যই দেখার জন্য, এবং একটা দেশের পুঁজিবাজার যদি ধ্বংস হয়ে যায় তাহলে কিন্তু একটা দেশের অর্থনীতি কিন্তু পঙ্গু হয়ে যায়, এই বিষয়টি মাথায় রেখে এ ব্যাপারে যথাযথ এবং সুষ্ঠু তদন্ত করে একটি ভালো বাজার যাতে হয় সেই দিকে নিয়ে যাবে সরকার, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানেই শেষ করলাম।